তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো, আজকে সকালটা আর গুড মর্নিংটা কোথা থেকে শুরু করছি বন্ধুরা। তো কালকে চলে এসেছি বাড়িতে। তো কালকে কোনো ভ্লগ করতে পারিনি। কেন পারিনি তো তোমাদেরকে বলছি। কালকে আমি যখন ভোর 6টায় যখন বাসে উঠি রায়গঞ্জের নেতাজি মোড়ে, তো তখন শুধু গাজল পর্যন্ত এসেছি, তখন আমার বমি শুরু হয়ে গেছে। তো তাই বন্ধুরা ভ্লগটা করতে পারিনি, ভিডিওটা। তো আজ থেকে সকাল থেকে শুরু করছি, তবে কালকের একটা ভ্লগ তোমাদেরকে দিব। আর এই যে দেখো আমাদের সব কিছু এলোমেলো হয়ে আছে, রিয়া এখানে বসে আছে। তো কাপড় চোপড় সব কিছু এখন ধোবো, কালকের যে ছিল। আর এতদিন যে ওরা মানে ঘোরাঘুরি করলো মাঠে ঘাটে, তো সব কিছু এখন কাছাকাছি ধোয়াধুয়ি শুরু করব। তো চলো সারাদিন দেখতে থাকো এখানকার ব্লগটা কেমন লাগে। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা সকাল সকাল সব কিছু বের করে নিয়েছি, কারণ আমি আগেই বলেছিলাম ওখান থেকে কাপড় চোপড় সব কিছু কোনো কিছু কাচিনি, কারণ ওইখানে মেঘলা মেঘলা আকাশ, টপ টপ মানে বরফ পড়ছিল। তো ভাবলাম বাড়িতে গিয়ে ধুবো। আর বাড়িতে যেই না এসেছি তখন এখানে দেখছি যে প্রতিদিন রোদ, আর কি সেরকমভাবে আমরা ঢেকে ঢুকে থাকি না। দেখছো একটা পাতলা কম্বল, এটা দিয়ে কিন্তু আমাদের হয়ে যায়। বাবার বাড়িতে এত ঠান্ডা, লেপ কম্বল সব কিছু দেওয়া হয়, তাতেও কেন যেন ঠান্ডা যেন আটকায় না, শীত কিছুতে আটকায় না। তো যাই হোক চলো সকাল সকাল কাপড় সব কিছু বের করে নিলাম, তারপরে এবার ঝাড়ু দিয়ে দিই। অনেক দিন ছিলাম না, ঘরটা উপরে একদম দেখো ঝুল পড়ে গেছে, আর বিছানা টিছানা সব কিছুই যেন একাকার হয়ে গেছে। ঘরে মানুষ না থাকলে যা হয়, মোটামুটি 2 সপ্তাহ পার হয়ে গেল আমরা ঘরে ছিলাম না। তাই সব কিছু এখন ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। আগে কাপড়টা কেচে নেব বন্ধুরা। তো চলো আগে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। কাপড়টা কাচার পরে তারপরে ভাবছি মোছামুছি করব, তাহলে কাজটা একটা সিরিয়ালভাবে এগিয়ে যাবে। আগে কাচাকাচি, তারপরে মোছামুছি দিয়ে তারপরে একবারে স্নান করে ঘরে ঢুকবো, এটাই ভেবেছি। তো চলো সব কিছু নিয়ে যাই। বিছানাটা দুটাই বিছানা কমপ্লিট করা হয়ে গেল, দিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেলো। যখন ঘরে থাকি না, ঘরটা শূন্য থাকে, তারপরে আপন মনে নোংরা হয়ে যায়, ঝুল পড়ে যায়, একদম কি বলবো, যেটাকে বলে মরুভূমি, তো সেইভাবে হয়ে থাকে একাকার হয়ে। আর এত কাপড় নোংরা হয়ে গেছে, যা নিয়ে গেছিলাম সব কিছু নোংরা হয়ে গেছে, সব কিছু নোংরা, একদম কাদা, শুধু আর কাদা। তো কিছুতেই তো এরা মানেনি, মাঠে ঘাটে যেখানেই যাও, রাজিয়া বিশেষ করে কখনো হুট করে কাদায় নেমে যায় মাছ ধরতে, কখনো হুট করে পুকুরে নেমে যায় স্নান করতে, ওকে যেন কোনো কিছুতে আটকানো যায় না। বাসন মাজা সব কিছু কমপ্লিট। তো রিয়াকে বললাম এটা নিয়ে যা। তো আমরা কিন্তু অনেক দিন চা খাইনি, তো সবার যেহেতু ঠান্ডা লাগা জ্বর, তো আজকে মানে লাল চা করে দিয়েছিলাম দুজনকে, কাছাকাছিও এই যে হয়ে গেল।
তো সব কিছু কাচা কমপ্লিট। তো চলো এবার শুকাতে দিয়ে আসি। এত কাপড় শুকাতে দেওয়ার কিন্তু জায়গা আমার নেই এখানে, তোমরা আগেও দেখেছো। একটা ওইখানে হ্যাঁ, মালিক আমাকে এখানে একটা রশি মানে বেঁধে দিয়েছিল, তো তারপরে ওটা আমার জন্য দিয়েছিল। তারপরে দেখছি ওটাতে সবাই শুকাতে দেয়, কিন্তু ওইখানে আর হয় না। তখন আমি কি করি বলো তো, দেওয়ালে যেখানে সেখানে দিয়ে শুকাই।
তো বন্ধুরা, এইমাত্র হচ্ছে কাচাকাচি শেষ হলো, আর কাচাকাচিটা শেষ হলো, আর আমি ভাবলাম তাহলে একবার স্নানটাও করে চলে আসি। আর এখন যাব হচ্ছে রান্না করতে। কালকে হচ্ছে কোনো রকমে এসে একটা সেদ্ধ ভাত করেছিলাম, আর মানে কেমন যেন মানে অনেক দিন পর আসলাম তো, তো কাপড় চোপড় সব কিছু একদম যেন কি বলবো, কোনো কিছুতেই যেন ঠিক জায়গায় ছিল না। তো সব যেগুলো নিয়ে গেছিলাম সব কাপড় কাচা হলো। তারপরে এই যে দেখো মোছামুছি করা হলো, এবারে সব কিছু কমপ্লিট। বিছানাটাও ধোয়া হয়ে গেল, বিছানাটাও হ্যাঁ, চাদরটাও কেচে দিয়েছিলাম, এবার পরিষ্কার করে নেওয়া হলো। তারপর এবার রিয়া গেছে স্নান করতে, এবার আমি হ্যাঁ স্নান করা, আমি যাব রান্না করতে, সরি স্নান করা কমপ্লিট, এবার যাব রান্না করতে। তো চলো রান্না করি। তো রান্না আজকে কিন্তু বাজারে যাওয়া হয়নি, বাজার যাওয়া হয়নি এই কারণে, কেন বলো তো, কাচাকাচি করতে করতে এখন বাজে হচ্ছে 12:30 বেজে গেছে। তো এই মুহূর্তে আর বাজার গেলে তো বন্ধুরা হবে না, পাবো না, কিছুই পাবো না বাজার গেলে। তো তাই ভাবলাম আজকে আর বাজার যাব না, আজকে যা আছে সেটা দিয়ে রান্না করব। আলু তো কালকে নিয়ে এসেছিলাম, আর এখন একটু মাংস নিয়ে আসলাম, তো এখন একটু মাংসটাই রান্না করব, মাংস আলু দিয়ে মাংস। আর তারপরে আজকের মতো খাই, তারপরে কালকে হচ্ছে বাজার করব। কারণ মাংসটা কি বলো তো, মাংসটা ফোন করলে হচ্ছে ঘরে দিয়ে যায়, মাংসটা ফোন করলে হচ্ছে ঘরে দিয়ে চলে যায়, আর বাজার তো একটু যেতে হবে তো। তাই রিয়ারা বলছে আমিও যাব না, রাজিয়াকে বললাম, ও বলছে আমিও যাব না। তো যেহেতু কেউ যাবে না তো কি করব, তো চলো এখন রান্না করব। আর রান্না করলে এখনকার মতো কাজ শেষ, তারপর বিকালে দিকটা দেখি কি করি। তো
চলো বন্ধুরা, এবারে রান্না বসিয়ে দিয়েছি। কতদিন আমি রান্না করিনি, তো যাই হোক বলেছিলাম বাজার যেহেতু করতে পারিনি, মাংসওয়ালাকে বললাম যে ফোন করে আমাকে 100 টাকার মাংস এনে দাও। যেহেতু আজকে আমার কাচাকাচি করতে কমপ্লিট হয়ে গেল দিনটা, তো আর বাজার যাওয়ার সময় হলো না, তাই একটু মাংস এনে দিতে বললাম, এটা দিয়ে আজকের মতো দিনটা আজকাল চালিয়ে নেব। তো মাংসটা খালি তো রান্না করবো না, দুটো আলু দিব আজকে ভাবছি, আলু দিয়ে সুন্দর করে রান্না করব। তো এতদিন তো মায়ের হাতে রান্না খেলাম, সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু আমাকে যে আবার ফিরে আসতে হবে সেটা যেন ভুলেই গিয়েছিলাম।
এটা হামাক ফুটানি মারে উড়া আর কিছু হামাক।
তো আমার যেটা জীবন জীবিকা সেটা তো আমাকে করতেই হবে। আমার সন্তানের জন্য যত খারাপ কাজই হোক না কেন আমি করতে রাজি আছি, শুধু আমার সন্তানের সুখের দিকে তাকিয়ে। দেখতে দেখতে দেখো রান্নাও হয়ে গেল। এবার মা বেটি মিলে খেতেও বসে গেলাম। একটু আলু মাখা করেছিলাম আর মাংসর ঝোল, তাতেই আমাদের হয়ে গেল। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রায় আমাকে কমেন্ট করে বলো যে আমি রোজ একটা তরকারি দিয়ে খাই, দুটো, হ্যাঁ ঠিকই বলো।
তো বন্ধুরা, আজকে আসার পরে, এখান থেকে আসার পরে তো সকাল থেকে তো সেই কাজ চলছে তো চলছেই। আর ওইখানে দেখো দুধটা জাল দিচ্ছি, তো আমি একটু এলাম যে দুধটা পড়ে যাচ্ছে নাকি, তো সত্যি না এলে পড়েই যেত। তো দেখতে এলাম, তো জাল দিতে দিতে চলে গেছিলাম। তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, তো দুধটা তো মা হচ্ছে ওইখান থেকে মানে চাল দিয়েছিল, কিছু আতপ চাল। তো যেহেতু এখন বাড়িতে এলাম, তো আমি এখন রুটি বানাতে চাইছিলাম, রুটি বানাবো বলে। তো রিয়া বলছে যে মা পায়েস খাবো, তো এখন চিনি নিয়ে আসলো আর দুধ নিয়ে আসলো। তো ভাবছি বাচ্চাগুলো যেহেতু বলছে যে মা পায়েস খাবো, তো তাহলে একটু করে দিই। আর আসার পরে মনে হয় কি বলবো যে এতদিন যে মায়ের কাছে ছিলাম না বন্ধুরা, তো কিছু মনে হচ্ছিল না, মা শুধু রান্না করে দিচ্ছিল। আর বাবা মায়ের কাছে মানে বসে থাকতাম এই কটা দিন, ওরা রান্না করতো, আমি বসে থাকতাম, দেখতাম, আর মানে খাওয়া হতো আর কি। তো তখন কখনো বসে বসে খেতাম আর পাশে পাশে থাকতাম। কিন্তু আসার পরে কাল থেকে যেন এত বড় একটা মনে চাপ পড়ে গেছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কখনো মাঝে মাঝে মনে হয় যে সত্যি একটু আরও যদি একটু রেস্ট নিতে পারতাম, আরও যদি একটু দুটা দিন ওখানে বাবা মার কাছে থাকতে পারতাম, তাহলে হয়তো ভালো হতো। কিন্তু এখন আবার আসার পরে যে সেই গর্তে পা দিতে হলো ওটাই। তো জানি না আমার জীবনটা কেন এমন এত মানে এরকম ভয়ঙ্কর একটা জীবনযাপন আমাকে করতে হচ্ছে। দেখো কোথায় বাবা মা, কোথায় বাড়িঘর, কোথায় আছি আর কোথায় থাকছি, সব মিলিয়ে যেন খুব আমার কাছে একটা চাপের হয়ে যায় মাঝে মধ্যে। যখন ভাবি যে আমি এখানে পড়ে আছি, এত দূরে আছি, সব কিছু মিলে খুব মাথায় চাপ চলে আসে। কিন্তু কখনো ভাবি আবার না, আমার সঙ্গে তো আমার সন্তান আছে, তার বাচ্চাগুলো তো আমার সঙ্গে আছে, ওদেরকে নিয়ে আমার যুদ্ধ আমাকে করতেই হবে, থেমে থাকলে আমার হবে না। তো যাই হোক, চলো এখন রুটি বানাবো আর পায়েস নিয়ে আসছে, ওটা এখন বানাই চলো।
তো তারপরে যে যাই বলুক না কেন, কিন্তু হ্যাঁ আমি সবার কথা সহ্য করতে রাজি আছি। এত নিচু নেমে গেছি আমি, এত নিচু কাজ করছি সত্যি। দেখো আমার সন্তানের জন্য যদি লোকের ঘরে কাজ করতে হয় তবুও আমি রাজি আছি, কিন্তু কি বলতো আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে তোমরা অনেকে অনেক সময় খারাপ গালাগাল দাও, অনেক সময় অনেক ভালো কমেন্ট করো, যারা বোঝো, যারা প্রথম থেকে দেখো তারা অবশ্য বলনি কখনো। তো আজকে দেখো রিয়া রান্না করছে, তো এখন রুটি করেছি আর এই যে ছোলা মটর ডাল না ছোলা ডাল যাই হোক এটা ভিজিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো আলু দিয়ে এটা একটা তরকারি করব, রাতের জন্য রুটি দিয়ে খাবো। তো রুটি দিয়ে খাবো, সকালে থাকলে মুড়ি দিয়ে খাবে, আর পায়েস তো একটা রান্না করেছি, তো সব মিলিয়ে রাতেরটা হয়ে যাবে। আজকে কোনো রকম করে যেভাবে হোক এভাবে চালিয়ে নিলাম। তো এতদিন তো ওখানে শাক খেয়েছিলাম, এখানে তো শাক পাবো না, এখন থেকে আমাকে আবারও এইভাবেই খেতে হবে, তাই না?
তো যেটা বলছিলাম, দেখো আমি আজ থেকে যতদিন হচ্ছে 6 বছর ধরে যা যুদ্ধ করে আসছি আমার জীবনে শুধু দুটো সন্তানের দিকে তাকিয়ে, আর কিছুই না বন্ধুরা। আমার নিজের সুখ আমি কোনো কিছুতেই চাই না, নিজের সুখের দিকে আমি তাকাই না। আমার ভবিষ্যৎ কোথায় যাবে, আমার ভবিষ্যৎ কী হবে, এই সমস্ত কিছু লোকেরা ভাবে অনেক সময়, হ্যাঁ বলে আমার জীবনের জন্য আমি কোনো কিছু সঞ্চয় করে রাখিনি। আমার জীবনের সঞ্চয় তো আমার সন্তানরাই, তাই না? তো আমি ভাবি, জানি না বড় হয়ে ওরা বুঝবে কি না, তবে হ্যাঁ আমার যে কষ্টের পারিশ্রমিক যেটা ছিল সেটা আমি যে ওদের পিছনে লাগিয়েছি, হয়তো সেটা তারা বড় হয়ে বুঝতে পারবে যখন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তারা যদি ভুলেও যায় সব কিছু, তো হয়তো এই ভিডিওগুলো দেখবে, তখন হয়তো বুঝতে পারবে যে তার মা তাদের জন্য কি করেছিল, কতটা পরিশ্রম করেছি আর কতটা পরিমাণ কষ্ট করেছি, আর তাদের বাবা তাদের জন্য কি করেছে। তো যাই হোক, এ সমস্ত কিছু ওরা বড় হলে অবশ্যই বুঝতে পারবে। তার জন্য আমার এই ভিডিওগুলো একদম স্মৃতি হয়ে থাকবে। আমি হয়তো কখনো মরে যাব, থাকবো না, কিন্তু আমার সন্তানেরা তো এসব দেখে তো বুঝতে পারবে যে তার মা কী করেছিল। হ্যাঁ, আমি লোকের ঘরে ঘরে গিয়ে যেচে যেচে পড়াতে যাই, এর থেকেও আরও যদি কোনো কিছু খারাপ কাজ করতে হয় বন্ধুরা, তাও করব, সেটাও করব, যে তবুও যেন ওদের ভালো হয়, ওদের যেন সুখ হয়, ওরা যেন সুখে থাকে। আমি শুধু এইটুকু উপরওয়ালার কাছে প্রার্থনা করি, সবসময় উপরওয়ালাকে বলি, আল্লাহ আমার বাচ্চা দুটোর যেন ভবিষ্যৎ ভালো হয়, তারা যেন ভালো থাকে। তো বন্ধুরা, রাত্রি হয়ে গেল বলতে বলতে, সব কিছু দিনের সব কাটিয়ে যেন কখন সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। কাজের ফাঁকে ফাঁকে কাজের মধ্যে নিজেকে যদি ব্যস্ত রাখি না, তাহলে সব দুঃখ কষ্ট যেন ভুলে যাই। তো রিয়া আর আমি তো এখানে ঘুমাই, আর রাজিয়া হচ্ছে ছোটোবেলা থেকে খুব সাহসী, বলতে পারে চারজনের সামনে কথা। রিয়া যেমন চুপ করে থাকে, কাউকে কিছু বলতে পারে না, ও কিন্তু না।
তো বন্ধুরা, সারাদিনে হচ্ছে সব কিছু কমপ্লিট করে এখন একটু ফ্রি হলাম। এখন বাজে হচ্ছে 10টা। তো রাজিয়া খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। ও হচ্ছে ওই ঘরটায় যেটা রান্না করি ও ওটাতে ঘুমায়, আর রিয়া হচ্ছে আমার কাছে ঘুমায়। ও তো আমাকে ছাড়া থাকতে পারে না, ও আমার কাছে ঘুমায়। তো সারাদিনে আজকে খুবই প্রচুর পরিশ্রম হলো, কাপড় চোপড় যা ছিল নিয়ে এসেছিলাম সব কিছু কাছাকাছি হলো, সেটা তোমরা দেখতে পেলে। তারপরে এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন ঘুমাতে যাব। তো ঘুমাতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু কিছু কথা বলি। তো এই যে কটা দিন বাবার বাড়িতে ছিলাম, তো মনে হয় সব কিছু ভুলে গিয়েছিলাম। রান্না করছিল বাবা মা, আর আমি বসে বসে খাচ্ছিলাম, ওখানে ঘুরছিলাম। তো আমার মধ্যে চাপ চিন্তা বলে কিছুই ছিল না এই কটা দিন।
কিন্তু তবু মাঝে মাঝে মনে পড়তো যে আমাকে তো এখান থেকে ফিরে যেতে হবে, আমার গন্তব্যস্থলে তো আমাকে পৌঁছাতে হবে, আমার কাজ তো আমাকে করতে হবে। তো এরকম হঠাৎ হঠাৎ করে যখন মাথায় একটা চাপ আসতো, কিন্তু সব সময় অল টাইম আসতো না, কারণ মা সব সময় ভুলিয়ে রাখতো, এটা ওটা বলে কথা বলে সব সময় আর কি মায়ের কাছে ডুবে থাকতাম। তো সেগুলো মনে পড়তো না আর কি, কম মনে পড়তো। কিন্তু না বন্ধুরা, ঘুরে ফিরে এসে আবার সেই একই ফাঁদে পা দিতে হয়। আমার কখনো ছাড় হয় না, ছুটি হয় না। হয় না যে একটা সার্ভিসম্যানেরও সাপ্তাহিক একদিন ছুটি থাকে, তারা রেস্টে থাকে। তো আমার তো সেখানে কোনো প্রশ্নই আসে না যে আমি যদিও কোনো কোনো দিন ছুটি পাই, তো কি হয় বলো তো, আমার যখন হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হয়, সেই ছুটিগুলোতে আমি মেকআপ করি। আর এই যে কদিন আমি ছুটি নিয়ে গেছিলাম, আমি বলে গেছিলাম যে আমি এই কটা দিন পড়াতে আসতে পারবো না, আমি বাবার বাড়িতে যাচ্ছি, তো এরকম বলে একটা গেছিলাম। তো সেটা আবারও কাল থেকে শুরু করব। কিন্তু তোমরা যারা আমাকে এত খারাপ কমেন্ট করো, এত বাজে কমেন্ট করো, যারা নতুন দেখছো, তো তাদেরকে বলছি, আমার জীবনটাকে হয়তো এখনও বুঝতেই পারোনি যে আমি কি করি, কীভাবে মানুষ করি বাচ্চাগুলোকে। তো এখানকার যারা আমার আগে থেকে ভিডিও দেখে তারা আমাকে বলে যে আমি একজন লড়াকু মা, আর আমি হয়েই পারি, হয়তো কেউ হলে আমার জায়গায় কেউ হলে পারতো না, পারতো নাকি পারতো ঠিকই, কিন্তু হয়তো বলতো যে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে চলে যেত, আরও কিছু অন্য অন্য বলতো। কিন্তু না, একটা কথা আমি ভাবি যে আমার সন্তানের জন্য আমাকে যত খারাপ কাজই হোক না কেন আমাকে করতে হবে। আমি মনে করি যে যত খারাপ কাজই করতে হোক আমি করব, যত নিচে নামতে হোক আমি নামবো, যত যা কিছুই সামনে বাধা আসুক না কেন আমাকে করতে হবে। কারণ কিসের জন্য? একটা কথা ভেবে যে আমার সন্তানের জন্য ভেবে, আমার যে দুটো সন্তান আছে তাদেরকে আমাকে মানুষ করতে হবে, তাদেরকে একটা আমাকে পথ দেখাতে হবে, রাস্তা দেখাতে হবে। হবে সেটা পরের কথা, কিন্তু এই যে দিন শেষে বেলা শেষে যে ওরা এসে আমাকে বলবে যে মা আমাকে ভাত দাও, সেই কথাটা কিন্তু আমাকে বলবে। ওরা যে এসে আমাকে বলবে যে মা আজকে আমার একটা খাতা লাগবে, সেটা কিন্তু ওরা কিন্তু এসে আমাকে বলবে। দিন শেষে যে ওরা এসে আমাকে বলবে মা আজকে আমার একটা কলম লাগবে, আজকে আমার স্কুলে ফিস দিতে হবে, সেটা কিন্তু আমাকে বলবে। সেটা আমি সব সময় অনুভব করি কিংবা মাথায় রেখে কাজটা করি, যেই করি না কেন যাই করি না কেন সেটা আমি মাথায় রেখে করি কাজটা। তো সেই জন্য বলি
বলছি যে এই কটা দিন ছিলাম না, এগুলো মাথায় ছিল না, সব কিছু ভুলে গিয়েছিলাম। মানে মা সব সময় একটা না একটা গল্প শোনাতো, একটা না একটা কথা বলতো, সেইগুলার ছলে মনে হয় ভুলেই গেছিলাম। আমি ভাবছিলাম এইবার থেকে মনে হয় আমার ছুটি হয়ে গেল। না, ছুটি হবে না। আমার কখনো সব মানুষের ছুটি হবে, আমার কখনো ছুটি হয় না। আমাকে ঘুরে ফিরে এসে আবার সেই ফাঁদে পা দিতেই হয়, দিতেই হলো। কিসের জন্য বলো তো? শুধু আমার সন্তানের জন্য। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা মেদিনীপুর থেকে শুরু করেছিলাম, আবার মেদিনীপুর থেকে শেষ করলাম।